আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আলোচনা আনছি। এই আলোচনা হচ্ছে এই যে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, তবে ভিডিওটা আগে আপনারা দেখেন, তারপরে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
জি, কেমন আছেন? ৫৩ বছরে বহু দল মতকে বাছাই করেছেন, একটা বারের মতো জামাত ইসলামের সুযোগ দেন ইনশাল্লাহ। আমরা সোনা বাংলাদেশ উপহার দেব। ভালো আছেন? দোয়া করুন আমাদের জন্য।
৫৩ বছর তো আপনারা বিভিন্ন দল দেখলেন, আওয়ামী লীগ দেখলেন, বিএনপি দেখলেন, জাতীয় পার্টি দেখলেন এবং অন্যান্য আরও অনেক দল দেখলেন। একটা বারের জন্য বাংলাদেশ জামাত ইসলামকে সুযোগ দেন এবং ইয়াসিন আরাফাতকে সুযোগ দেন। একটা বার সুযোগ দিয়ে দেখেন যে বাংলাদেশ কতটা ন্যায় ইনসাফের ভিত্তিতে পরিচালিত হয়, কতটা মানুষ তার অধিকার প্রাপ্য হয়, পেয়ে যায়, সেটা একটাবার দেখেন। এটা আসলে তিনি তার প্রচারণায় বলেছেন। আমি ছোট্ট করে এই ভিডিওটি আপনাদেরকে শোনালাম, দেখালাম। আসলেই বাংলাদেশ জামাত ইসলাম যদি একবার কোনো কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার হুকুমে বাংলাদেশের শাসন ক্ষমতায় চলে আসে, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটি সমাজ থেকে, প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি ঘর থেকে, রাষ্ট্রের প্রতিটা কোনা কোনা থেকে অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, অপশাসন, দুঃশাসন এগুলো কখনো কেউ কল্পনাও করতে পারবে না। তার কারণ হচ্ছে একটাই, বাংলাদেশ জামাত ইসলাম পবিত্র কোরআন শরীফকে সংসদে নেবে এবং বাংলাদেশ জামাত ইসলামের পবিত্র কোরআন শরীফ হবে একমাত্র সংবিধান। মানুষের মতবাদের কোনো সংবিধান দিয়া বাংলাদেশ জামাত ইসলাম রাষ্ট্র পরিচালনা করবে না, সমাজ পরিচালনা করবে না, গ্রাম পরিচালনা করবে না, সুপ্রিম কোর্ট পরিচালনা করবে না, আইন আদালত, পুলিশ, ম্যাজিস্ট্রেট যত যা কিছু আছে কোনো কিছুই বাংলাদেশ জামাত ইসলাম মানুষের মতবাদে তৈরি করা কোনো আইন দিয়া পরিচালনা করবে না। সেটা করবে হচ্ছে পবিত্র কোরআন শরীফ দিয়া। এই কারণে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটা প্রার্থী মানুষের দ্বারে দ্বারে ভোট চাচ্ছে এবং বলে বেড়াচ্ছে যে ৫৩ বছর আপনারা অনেক দলকে দেখেছেন, একটিবার বাংলাদেশ জামাত ইসলামকে দেখেন, একটিবার বাংলাদেশ জামাত ইসলামকে একটু সুযোগ দেন, সুযোগ দিয়ে একটিবারের জন্য ক্ষমতা এনে দেখেন, ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের অধিকারের জন্য কি করে, আপনাদের ন্যায্য পাওনার জন্য কি করে, কিভাবে বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের ন্যায্য পাওনাটুকু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেয়, শুধু একমাত্র এটাই দেখবেন। বাংলাদেশ থেকে কোনো রকম অন্যায়, অপরাধ, দুঃশাসন আপনারা দেখবেন না। বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক ন্যায় এবং ইনসাফের প্রতীক, সেটা কি জানেন? মিজান, মানে ফাল্লা, ফাল্লা, অর্থাৎ যেটাতে ওজন করা হয়, ওজন করে করে একেবারে মেফে মেফে ন্যায় এবং ইনসাফটাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা হবে। বাংলাদেশ জামাত ইসলাম ইনশাল্লাহ এটাই করবে। আর এই জন্যে মাওলানা ইয়াসিন আরাফাত ভাই তার নির্বাচনী প্রচারণায় মানুষের দ্বারে দ্বারে, দোকানে ফাটে, গ্রামে গঞ্জে, নারী পুরুষ সকলের কাছে বলে বেড়াচ্ছে যে ৫৩ বছর আপনারা বিভিন্ন দলকে দেখেছেন, বিভিন্ন মতকে দেখেছেন, একটিবার বাংলাদেশ জামাত ইসলামকে দেখেন, দেখেন বাংলাদেশ জামাত ইসলাম আসলে কি করতে পারে মানুষের জন্যে, কি করতে পারে সমাজের জন্যে, কি করতে পারে রাষ্ট্রের জন্যে, একটিবার দেখেন। সুতরাং প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে আমি আমার উদাত্ত আহ্বান একটিবারে বলতে চাই যে গণজোয়ার উঠেছে, যখন তফসিল ঘোষণা হবে দেখবেন যে গণজোয়ার উঠে যাবে, বুঝছেন, গণজোয়ার কিন্তু উঠে যাবে। তাহলে একটিবার বাংলাদেশ জামাত ইসলামকে কি সুযোগ দেওয়া যায় না? অবশ্যই দেওয়া যায়। আশা করছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আপনারা থাকবেন এবং বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন দিয়ে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আনবেন, তাহলে আপনার অধিকারটুকু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।